আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো টক দইয়ের লাচ্ছি। আসছে রমজানে, আশা করি আপনাদের অনেক বেশি কাজে আসবে। সারাদিন রোজা রেখে ইফতারে যদি এমন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লাচ্ছি হয় তাহলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন লাচ্ছি তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। লাচ্ছি তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি ঘরে পাতার টক দই, নিয়েছি এক কাপ লিকুইড দুধ, কিছু ice cube, one third cup চিনি, ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এখন এই উপকরণগুলো একসাথে দিয়ে লাচ্ছিটা তৈরি করে নেব। লাচ্ছি তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণে টক দই নিয়ে নিচ্ছি। এই দইটা আমার ঘরে তৈরি করা। কীভাবে পারফেক্ট টক দই তৈরি করতে হয় তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। দেখুন দইটা কতটা পারফেক্ট হয়েছে, দেখে বুঝতে পারছি দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে দই। প্রয়োজনে আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন। টক দই দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, এখানে এক কাপ পরিমাণে নিয়েছি। যতটুকু দই নেবেন ঠিক সম পরিমাণে দুধ বা পানি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি দুধ দিয়ে তৈরি করছি, তবে আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়েও এই লাচ্ছিটা তৈরি করে নিতে পারেন। চিনিটা দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। সব শেষে দিয়ে দেবো আইস কিউব। এখন ব্লেন্ড করে নেওয়ার পালা। দেখুন ব্লেন্ডার জার অন করে দিলাম। দেখুন মাশাআল্লাহ লাচ্ছিটা আমার তৈরি হয়ে গিয়েছে। আসছে রমজানে সারাদিন রোজা রেখে ইফতারে যদি এক গ্লাস এরকম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি হয় তাহলে সারাদিন আশা করি লাচ্ছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আসছে রমজানে আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে টক দই লাচ্ছি তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।